প্রিয় বন্ধুরা, আমরা গেছিলাম নদিয়া আজলামপুর বলে যে গ্রাম, তো ওখানে গিয়ে আমরা দেখলাম সত্যি অসাধারণভাবে ওনারা একটা খাবার, নতুন খাবার আমাদের চোখে পড়লো। সাধারণত আমরা ধনের পাতার যে ট্যাং বা ধনের পাতা বেসনে চুবিয়ে যে ভাজাটা করে, তো আমরা ওটাই দেখেছি। কিন্তু এখানে গিয়ে দেখলাম পটলের যে লতিগুলো, সেই লতিগুলো এনারা বেসনে চুবিয়ে কি সুন্দর একটি নতুন খাবার। তো আমি এটা ক্যাপচার না নিয়ে থাকতে পারলাম না। আপনাদেরও দর্শকের দেখার ব্যাপার আছে। এটা পটলের লতি একটা ভালো খাবার, সাধারণত আমরাও কিনে খাই, কিন্তু এই ধরনের পটলের লতি খাওয়ার যে প্রসেসটা সেটা আমাদের জানা ছিল না। সত্যিই খুব সুন্দরভাবে এনারা পটলের লতিটা বেসনে চুবাচ্ছেন এবং এই যে দেখতে পাচ্ছেন পটলের লতি, তো এই যে বেসনে চুবালেন এবং বেসনে চুবিয়ে ওনারা ফুটন্ত তেল, গরম তেলে ওনারা ছেড়ে দিচ্ছেন এবং খুব সুন্দরভাবে ওনারা এটা ছেড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবেই এটা থেকে যাচ্ছে। তো সত্যিই খুব ভালো লাগলো এনাদের এই নতুন একটা খাবার আমরা দেখলাম বা আপনাদেরকেও দেখাতে পাচ্ছি, কেননা আমরা এই ধরনের খাবার কোথাও আজ অবধি আমাদের চোখে পড়েনি। পটলের লতি আমরা খাই, কিন্তু এই ধরনের প্রসেস করে আমরা কখনোই খাইনি বা কোনোদিনই দেখিনি। তো এটা একটা নতুন বিষয় আপনাদের কাছে আমরা ভাবলাম তুলে ধরি, কেননা আপনাদেরও দেখার বিষয় আছে। তো আপনারাও বাড়িতে বা যারা ভাজাভুজো রাস্তার ধারে স্টল লাগিয়ে করে, তাদেরও একটা উদ্যোগ বা এটা একটা ভালো খাবার। পটলের লতিটা সত্যি আমাদের খারাপ কিছু নয়। সাধারণত আমরা এটা বাড়িতে বিভিন্নভাবে বড়া করে, বেটে বড়া করে আমরা এটা খাই, কিন্তু এই ধরনের যে পটলের যে ডোগাগুলো, এগুলো ওনারা নিয়েছেন এবং খুব সুন্দর করে ওনারা বেসনে চুবাচ্ছেন। এই দেখুন ভাজা অলরেডি হয়ে গেছে, কি সুন্দর ভাজার কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ওনারা তুলে নিচ্ছে। দর্শক, খুব সুন্দর।